হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. মামাম এই দেখো, এদিকে তাকাও, হ্যালো বলো সবাইকে।
হ্যালো হাই কুল,
আমরা এখানে বসে বসে কি করছি?
খেলা খেলা করছি।
রোদ পোয়াচ্ছি তো, খেলা করছি। তুমি খেলা করছো?
এই দেখো খড়ি, খড়ি।
হুম, তুমি খেলা করছো আর আমি এখানে বসে বসে রোদ পোয়াচ্ছি।
হুম, এই দেখো খড়ি, দাগ পড়ছে।
সবসময় দুষ্টামি,
E U C K star হয়ে গেল। ভি দিয়ে ফোর দিয়ে এই করে এই।
দুষ্টামি ছাড়া কোনো কথা নেই। হ্যাঁ, সবসময় বিড়াল বাচ্চা না, বিড়াল বাচ্চা এখন কি করছে?
খেলা করছে, তার বোনের সাথে খেলা করছে।
খেলা করছে বিড়াল বাচ্চা, বোনের সঙ্গে খেলা করছে। আর ফুল গাছে আবার হাত দিচ্ছ কেন? আজকে ভীষণ ঠান্ডা বাতাস দিচ্ছি। এদিকে দেখো, আমি পালিয়ে এলাম, আমি পালিয়ে গেলাম, পালিয়ে গেলাম, পালিয়ে গেলাম, পালিয়ে যাবো, পালিয়ে যাবো। তুমি একা থাকো সেইখানে, একা থাকো, একা থাকো, একা থাকো তুমি। আসো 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 আসো, কোলো আসো, কোলো কোলো কোলো। বাঁদরের মতন ঝাঁপ দিয়ে দিল, ঝাঁপ। আবার কোথায়, আবার কোথায়, আবার সেই নোংরা বালি। আসবি না, এখানে সাপ থাকে এই বালিতে। চল, কোথায় যাচ্ছ ছুটে ছুটে? হ্যাঁ, আর জল বোতল কোথায় দেখ,
বিড়াল পালিয়ে যাচ্ছে, ধরো না বিড়াল বাচ্চা।
কই কোথায় যাচ্ছ? এই দেখো, আবার দুষ্টামির আর শেষ নেই না। হ্যাঁ, আবার দেখো, আবার কোথায় কোথায় চলে যাচ্ছ? ওই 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 ওই, আরে কোথায় যাচ্ছে সে জঙ্গলে? হাদিক এদিকে আসো।
ধনে পাতা তুলবো, রান্নাবাটি খেলবো, ধনে পাতা তুলবো।
হুম, তুমি আসো, তুমি আসো, সেদিকে জঙ্গলে যেও না, সাপ আছে।
এসো
আবার এই বিলে, এই দেখ, যা ছেড়ে দাও, তার মা আসবে দেখে দাবড়ে দিবে এক্ষুনি, নখ দিয়ে দিবে একবারে। এই দেখো,
আমি ধুয়ে ভাই
কোথায় যাচ্ছিস? এই দেখ, এই কুকুর সামনে দেখ, এই দেখ, এই জল ঘাঁটবি না বেটু। এই দেখো, এই বিড়াল নাইলে জল। ওই লাঠি কোথায় রে? লাঠি কই রে? দাঁড়া তুই, দাঁড়া। সকাল থেকে স্কুল থেকে এলে আর নিস্তার নেই আমার মুখের আর আমার ছোটা। এই দেখো বিড়াল, আবার বিড়াল। ওই লাঠি কোথায় রে? এই ছেড়ে দে, ছেড়ে দে তাকে। এই দেখ ঠান্ডা বাতাস দিচ্ছে। ওই লাঠি কই রে আজকে তোকে? দাঁড়া, কোথায় গেলি রে আজকে? লাঠি দাঁড়াবি সেইখানে, দাঁড়া তুই। কোথায় যাচ্ছিস? এই দেখ, আয়, মারবো না, আয়, ফেলে দিয়েছি লাঠি, ফেলে দিয়েছি, আয় আয় আয়, লাঠি ফেলে দিয়েছি, আয় আয়, ফেলে দিয়েছি লাঠি, আয় আয়, মারবো, আয় আয়, মারবো না, আয় আয় আয়, মারবো না, আয়। পুকুর পাড়ে যাবি না, জুজু আছে, আয়। জল ঘাট, জল ঘাঁটছিলিস কেন? আবার যাই ছুটে, আয় আয়, মারবো না, আয়, লাঠি ফেলে দিব, আয়। চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো। আরে দাঁড়া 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 দাঁড়া, ওই ওই দাঁড়া, ধর ধর, আবার সব বিড়ালের। এই
পিসি বাড়িতে থাকা যাবে না।
এই লে, জল লো, জল লো, জল খা, জল খা, ধরো, ধো, সই রাখছে, আগে বলো।
আগে।
আবার।